নমস্কার বন্ধুরা, আমি Aparna vlogs kitchen থেকে বলছি, তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকদিন মতন আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, প্রত্যেকদিন বন্ধুরা রান্না করা হয়ে ওঠে না, তো তার জন্য বন্ধুরা ভাবলাম তো আজকে আমাদের বাড়িতে কী কী গাছ আছে, তো কী কী গাছে ফল এসেছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা চলো দেখবে। তো বন্ধুরা দেখো, এই যে ছোটো ছোটো পেঁপো গাছ, তো বন্ধুরা সেগুলো তোমাদের ভিডিও দেখিয়েছি। তো বন্ধুরা দেখো কি সুন্দর পেঁপো ধরে গেছে। আর হচ্ছে বন্ধুরা দেখো নতুন করে আবার তুলসী গাছে কেমন পাতায় সবুজে সবুজ হয়ে যাচ্ছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা এগুলো আমার দেখানো প্রায় হয়ে গেল। তো বন্ধুরা তোমাদের আমি আর একটা গাছ দেখাবো, তো বন্ধুরা সেটাও তোমাদের দেখাচ্ছি। চলো বন্ধুরা, তুলসী গাছগুলো দেখালাম। তো বাড়িতে পেঁপো গাছ ছিল, তো সেটা তোমাদের দেখানো হয়ে গেল। আর তো বন্ধুরা দেখো, এই যে আমাদের একটা গাছ চাল কুমড়ো গাছ তুলে দিয়েছি। তো বন্ধুরা সেখানে চাল কুমড়ো গাছে অনেকগুলো চাল কুমড়ো এসেছে। তো বন্ধুরা তোমাদের সেটা ভালোভাবে দেখাতে পারছি না, তো বন্ধুরা সেখানে চাল কুমড়ো হয়েছে। তো বন্ধুরা চলো বন্ধুরা, আমাদের ছাদে ড্রাগন ফ্রুট গাছ লাগিয়েছি, তো বন্ধুরা সেটাই তোমাদের দেখাবো। চলো। তো বন্ধুরা দেখো, এই যে আমি ছাদে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, এই যে আমার গোলাপ ফুল গাছ। তো বন্ধুরা শীতকালে অনেক ধরনের ফুল গাছ ছিল, তো বন্ধুরা সেটা তো এখন নেই। তো বন্ধুরা দেখো, এই যে আমরা ড্রাগন ফ্রুট গাছ লাগিয়েছি। তো বন্ধুরা ছোটো ছোটো গাছে বড় হয়ে গেছে।